ধরো কোনো কাজে গেলাম, কিন্তু খুব খিদে পেয়ে গেছে, তখন কি করব? হাতের সামনে যা থাকবে তাই দিয়ে খেতে হবে না? তো চলো তাই দিয়ে কীভাবে কি করি খাই দেখি, চলো। তো বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। একটু কাজে খুব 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 ব্যস্ত ছিলাম তো, তো এখন অনেক টাইম হয়ে গেছে, কিচ্ছু নেই ঘরে, করারও কিছু নেই। তো চলো কিছু একটা খেয়ে বানিয়ে খাই। ইউটিউবে তো কত রকম ভর্তা মর্তা দেখি, চলো যে কোনো একটা ভর্তা বানিয়ে খাই। দেখো খানিকটা সর্ষের তেল নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। বেশ সর্ষের তেল শুকনো লঙ্কাটাকে না একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে আর তুলে দিয়েছি। এরপরে কি দেবো বলো তো? এরপরে দিলাম কিছুটা রসুন থেতো করে। আরে ইউটিউবে এত ভর্তা দেখি বানানো, আর নিজে একটু বানাবো না, কিন্তু আমার কাছে না সে টাইমটুকু হচ্ছে না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি বুঝলে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, আর খিদেও পেয়েছে জম্পেশ। তো রসুন আর পেঁয়াজ কুচিটা ভেজে তুলে নিলাম লঙ্কার মধ্যে। আর এইবারে কি করব বলো তো, কিছুই পাচ্ছি না, তাই দুটো একটা টমেটো ছিল সেটাকেই ভালো করে মাঝখান দিয়ে কেটে আর নিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি সেই দুটোকে। তো ভেজে নিলে কি হবে, হালকা করে ভেজে নিলাম, লাল লাল করে ভেজে নিয়ে চলো। আর আমার মানে মাখারও টাইম নেই অতটা, নুনটাকে দিয়ে খালি লঙ্কাটাকে গুঁড়ো করে নিলাম। দেখি এভাবে খেতে কীরকম লাগে। লঙ্কাটা পেঁয়াজটা মেখে নিলাম, নিয়ে একেবারে ভাতের মধ্যে নিয়ে নিলাম বুঝলে। আর আলাদা করে ভর্তা টমেটো ফমেটো দিয়ে মাখলাম না, একেবারে লঙ্কাটা গুঁড়ো করে পেঁয়াজটা দিয়ে মেখে আর ভাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবারে আরে সেই যে টমেটো ছিল ভাজা করলাম, সেই টমেটো দুটোকে তুলে নিলাম, দিয়ে দিলাম ভাতের মধ্যে। টমেটো দুটোকে নিয়ে ছালটা ছাড়িয়ে আলাদা করে মাখলে সুন্দর হতো, কিন্তু ছালটা ছাড়িয়ে মেখে আহা যখন খেলাম না, তোমাদেরকে কি বলবো কি বলবো, গরম গরম ভাত আর গরম গরম ভর্তা তেল দিয়ে মেখে পুরো যেন অমৃত অমৃত। আর খিদের পেটে কী যে ভালো লেগেছে তোমাদের কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা চলো।